এটা তো অবশ্যই মনে করেন যে কাজগুলো করছে মানুষ লেভেলের লোক না, মানুষের একটু যদি থাকতো তারা এই কাজগুলো করতো না, জানোয়ারের চেয়েও খারাপ।
আমি এক দোকানে বইছি, তারপরে লোকে এনকর একজন খবর দিল, নাম কি রে, মোস্তাফিজ সংবাদ দিল যেই ব্যাপার, আব্বার কবর জিয়ারত করে গেছিলাম, মেম্বার তাতে দেখে আসো 15-16টা লোক কবরস্থান খোদা। আমি ওই রকম ওই অবস্থায় আমি চলে আসি লোক কাছে, আসি দেখি যে আসলেই খোদা। এখন মাথা এক গাছে মাথা লিসে এই জিনিসটা অনুভব করলেন এবং লিসে এটা বাস্তব, অর্থাৎ তার খোঁজে নাই, আসলে লিসে। এখন যেটা নতুন কবরস্থান সেটাতে লেয় নাই, লিসে হলে পুরান কবরস্থান, 6 মাস 7 মাস আগে যেগুলো কবর হয়েছে ওইগুলিতে লিখে। তারপরে আমি লোক ওসির খবর দেই, ওসি সাহেব এসে দেখিয়া আমাদের যাবের বললো যে আপনার সভাপতি কিটা সেক্রেটারি কিটা হাতে করলে একটু আসেন। আমি হ্যানতে আসিয়া এই যে আপনাদের এই কবরস্থানে আবার ঢুকি।
সকাল 6টার দিকে আমি এখান থেকে গাড়ি নিয়ে যাই, যাওয়ার সময় দেখি অনেক লোকজন। তে আসলে দেখলাম দাঁড়া যে 17টা কবর থেকে কঙ্কাল উঠে নেওয়া হয়েছে। আমাদের শেষ ঠিকানা যে কবরস্থান, এখানে আসেও শান্তি নাই, আত্মীয় স্বজনের কবর থাকবে না। আসলে এখানে তো কোনো নাইট গার্ড চলে না। হ্যাঁ।
আসলে মানে বয়স তো কম হয় নাই, কিন্তু এই যাবৎ মানে এরকম যে ঘটনা ঘটবে আসলে কোনোদিনও শুনি নেই। হয়তো এর আগে শুনছি যে হয়তো শিয়াল কুকুরে কিছু তুলে নিয়ে গেছে, এরকম কিছু শোনা গেছে, কিন্তু এরকমভাবে মানে অসংখ্য লাশের মানে কঙ্কাল মানে কবর থেকে তুলে নিয়ে যায়, আসলে বাংলাদেশে মনে হয় এই প্রথম দেখা গেল আর কি। তাই পাবনায় এসে এই আমিনপুর এলাকায় কবরস্থানে, বড় একটা কবরস্থানে এখান থেকে এতগুলো তো অসংখ্যভাবে তুলে নিয়ে গেছে, এগুলা আসলে কল্পনার বাইরে আর কি। হ্যাঁ, হয়তো সাধারণ মানুষও খুব শোকাহত যে যার যার আত্মীয় স্বজন তো এখানে আছে, কবরে শুয়ে আছে, কারো বাবা, কারো ভাই, কারো মানে আত্মীয় স্বজন, হ্যাঁ, তারা মর্মাহত যে আমরা লাশ কবর দিয়ে আসলাম, সেই কবর লাশটাও এখন আর।
আমরা যেগুলো হয়তো বা এতদিন শুনে এসেছি যে হয়তো বা কখনো কোনো বজ্রপাতে বা বিদ্যুৎ হলে লোকজন মারা গেলে সেই সমস্ত ব্যক্তির কবর থেকে লাশ চুরি হয়ে যায়, কিন্তু আমাদের এই কবরস্থানে এরকম কোনো কিছু, এরকম কোনো লাশ নেই বা এরকম কখনো আমরা পাইও নেই। কিন্তু এই পবিত্র এই রমজান মাসে আপনার আমাদের আত্মীয় স্বজনের যে সমস্ত মৃতদেহগুলো এখান থেকে চুরি করে নিয়ে গেছে কারা, ঠিক আছে, এই ঘটনার জন্য আমরা তাদের শাস্তি দাবি করি।
এটা তো অবশ্যই মনে করেন যে কাজগুলো করছে মানুষ লেভেলের লোক না তো। মানুষের একটু যদি থাকতো তারা এই কাজগুলো করতো, জানোয়ারের চেয়েও খারাপ। এগুলো কিটা করে মানে মুসলমান কবরস্থানে দেখা যায় যে বাবার এই স্যান্ডেল প্রত্যেকটা লোক খুলে স্যান্ডেল খুলে রেখে আইছে, ওখানে রেখেছে। সবাই তো আসতো স্যান্ডেল পাই দিতে আসতো, সবসময় তো স্যান্ডেল পাই থাকে, কেউ খুলে ঢোকে না। তাহলে অবশ্যই এটা একটু হলে পরেও এই বিষয়ে যে এটা কবরস্থান, এখানে স্যান্ডেল পাইতে যাওয়া যাবে না, হয়তো অবমাননা করা হবে, এ ধরনেরই থাকে। কিন্তু ওরা নিজে আসে কবরস্থানের ভিতরে যে কবর খুঁড়িয়ে লাশ মাথা উমক তমক নিয়ে গেছে, এটা কি মানুষ মনে করবো না কি আর কি? মানুষ তো মনে করা যায় না এদের।
মনে করেন যে আমি সেহেরি রান্না করে খাওয়া দাওয়া করিয়ে বাড়িতে কোরআন তেলাওয়াত করিয়ে যখনই প্রথম আজান পড়ে তখনই আমি ফরজ নামাজ আদায় করে তসবিটা হাতে নিয়ে আমি চলে আসি। চলে আসি, এসে রাস্তার পর ওখানে দাঁড়াই দেখি যে ওরা আগে 6 জন লোক বের হইলো। 6 জন লোকের কাঁধেই ব্যাগ, একটা ব্যাগ বিশাল বড় কাঁধে ঝুলে নেয়। 6টা লোকের গায়ে গেঞ্জি ফুল প্যান্ট, 6 জনেরই একই পোশাক। আমি ওদের দিকে একটু আগেও আইলাম, আগে এসে একটু তাকাইলাম, টাকা আমার মুখে আইলো যে আমি জিজ্ঞেস করি যে এই বাবু তোমরা কিন্তু বের হইলে কেন? তা আমি করলাম না, না করার পরে দূরে একটা টাক আসতেছে, ওই টাকের দিক ফলো করলাম, করে টাকখান যে পার হয়ে চলে গেল। তখন ওরা আবার আর 3 জন বের হইলো। 3 জন বের হওয়ার পরে একজন একটু স্বাস্থ্য মাস্ত ভালো, উইয়ের হাতে যে চেন টান দিলি পরে ঘুরলি পরে ব্যাগ বড় হয়, ওই ব্যাগটা হাতে ধরা আর দুইজনের পিঠে ধরা। হ্যাঁ, ওই 3 জন ভাবতেছে যে যা ওই 6 জনের ধরবো। তখন আমি ওই দিক তাকা হলাম, আমি একটু আগে এলাম, আগে আবার আমি কই যে না আমি কবরবাসীর কাছে আইছি, আগে দেখলে কি অবস্থা আমার ভাইয়ের কবর। তখন আমি আইসি আগে ড্যাম দিয়ে আমার ভাইয়ের কবরটা দেখলাম, যে না ভাইয়ের কবরটা ভালোই আছে। তখন আমি মনে করেন যে পুরাপুরি তিন রুকু পুরা পাঠ করেছি, সূরা ইয়াসিন মিয়াসিন দিয়ে পাঠ করে মোনাজাত টোনাজাত করে আমি ওই পাশে যায়া আবার পুরা কবরবাসীর জিয়ারত করে আমি বাসায় যা ভাবতেছি যে এই লোকগুলো বাড়াইলো, ওরা যে কি করলো তা আল্লাহই জানে। একটু বাদে আবার আমার স্বামী যা বলতেছে গোরস্থানে এই ঘটনা করছে। তাই আমি এখন করতেছি কি যে কালা পোশাক এই সর্বনাশ করছে তাহলে।
এরকম ন্যাক্কারজনক ঘটনা বেড়া উপজেলা ইতিপূর্বে কিন্তু ঘটেনি, যে কারণে কবরস্থান কমিটি সহ আমরা এলাকাবাসী রাত্রিতে পাহারাদারের কোনো ব্যবস্থা করা হয়নি। ইনশাল্লাহ আগামী দিনে আমরা এখানে আমার কবরস্থান সহ আমরা আশপাশে আমরা রাত্রে পাহারার ব্যবস্থা করব। আপনাদের মাঝে এইখানে যারা চোর চক্রের সাথে জড়িত তাদের কিছু আলামত স্বরূপ পোশাক সহ অন্য অন্য কিছু আমিনপুর থানাতে আছে, যে এগুলো চোর চক্রের কাউকে শনাক্ত করা গেলে এদের সর্বোচ্চ শাস্তি কামনা করছি।
তারিখ দিবাগত রাত্রে, গত ১৯ তারিখ রাত ২টা থেকে ভোর ৫টার মধ্যে অজ্ঞাতনামা চোর অবলিক চোরেরা আমিনপুর কবরস্থান থেকে ১৫টি মৃতদেহ কঙ্কাল নিয়ে যায়। তাৎক্ষণিকভাবে আমরা জানতে পেরে ঘটনাস্থলে যাই, বিষয়টা তদন্ত করছি। তদন্ত করে বিষয়টা আমরা বিস্তারিত বলতে পারবো। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেব এবং তদন্ত পরবর্তী কার্যক্রম ব্যবস্থা নেব।